লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়, কথাটা সত্যি হচ্ছে। ইউটিউবের কিছু ক্রিয়েটারদের দেখলে মনে হয় কথাটা সত্যি। এই যে আমরা সারাদিন খাটছি, বাড়িতে আসছি, রান্না টান্না করছি, আবার সকালে অফিস, মেয়ে সামলানো, সংসার সামলানো, এরা কি বুঝবে খাটনির মর্ম? এই শুয়ের মতন চিটিংবাজরা। এক চিটিংবাজ কিমা, যে ওই যে ছোট্ট বাচ্চাটার মুখ দেখিয়ে দেখিয়ে এনতাক সিন্ডিকেট চালিয়ে টাকা তুলেছে। দ্বিতীয় চিটিংবাজ হচ্ছে সু, যে নিজের ট্রিটমেন্টের কথা বলে চারটি টাকা তুলে এসি, বাড়ি, গাড়ি সব করে ফেলছে, খাট, আসবাবপত্র, দেন আবার গলাবাজি করে বলছে প্রমাণ দাও। একটা মানে খাটিয়ে না থাপ্পড় কষানো উচিত এইসব মেয়েদের বাড়িতে গিয়ে। কত বাচ্চারা না খেতে পেয়ে মানে তর পাচ্ছে, কত গরিব দুঃখী তাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারছে না, কত মানুষের সত্যি সত্যি সংসার ভাঙছে। আর এ প্রতিদিন কুমিরের কান্না কাঁদছে আর বলছে আমার সংসার ভেঙে গেছে, সংসার ভেঙে গেছে গো, দেখো গো দেখো। আজকে যে কমেন্টগুলো এসছে সেটা আমি থাম্বনেলে দিয়েছি, আপনারা দেখবেন গিয়ে ওরই ভিউয়ার্সরা কিভাবে ওকে কমেন্ট করছে, যারা ওকে অন্ধভক্ত ছিল, ওর অন্ধভাবে বিশ্বাস করতো, ভালোবাসতো, তাদের ইমোশন নিয়ে খেলেছে, তারা আজকে রীতিমতো বিরক্ত হয়ে বলছে তোমার ভিডিও আর দেখবো না, তবুও দুদিন দেখছিলাম আর দেখবো না, তুমি এত স্বার্থপর আমরা ভাবতে পারিনি। একটা কথা কি জানেন তো, এখন 39,000 14,000 ভিউজ কামিয়ে নিচ্ছে তো কন্ট্রোভার্সি করে, বেশি দিন নয়, দুদিন পর ওকে লোকে আর দেখতেও যাবে না। তাই বলি এখন কামিয়ে আরো দুটো আসবাবপত্র কিনে নে, আর কেস লড়ার টাকাটাও জোগাড় করে রাখ। যারা যারা টাকা চাইছে তাদেরকে ব্লক করেছে, এটা তো আপনারা শুনেইছেন, কিন্তু যারা ওকে সত্যি ভালোবাসতো তাদের মধ্যে কেউ কেউ, প্রায় বেশিরভাগ মানুষই ওকে প্রচুর বাজে কথা বলেছে। আর আজকের কমেন্টগুলো দেখলে বুঝতে পারবেন যে, আমি তো রোজ দেখি না, আমি আজকে দেখলাম যে প্রচুর ওর ভালোবাসার মানুষ ছিল যারা ওকে অন্ধভাবে বিশ্বাস করেছিল, তাদের ইমোশনে এতটা লেগেছে যে তারা বলছে যে আর আমরা তোমাকে দেখতে চাই না, দুদিন আগেও তবু দেখতাম, আর দেখবো না, তুমি যে এতটা বাজে মনের আমরা ভাবতে পারিনি। মানে ভেবে দেখুন যে মানুষ কতটা নিচে নামতে পারে। একটা MA pass মেয়ে, ও বলে যে ও মাস্টার ডিগ্রি, বাংলায় MA, BEd করেছে, আমিও মাস্টার ডিগ্রি, আমার বিএড নেই, কিন্তু আমি ওর থেকে অনেক ভালোভাবে খেটে খাচ্ছি, ভালো জায়গায় জব করে খাচ্ছি। ও পেতে পারতো, ও অনেক কিছু করে সৎভাবে রোজগার করতে পারতো ইউটিউবটা পাশে রেখে। এরম ছোট লোকের মতো লোকের পেছনে লেগে আর QR code দিয়ে টাকা লুটে ট্রিটমেন্টের নামে এসি, বাড়ি, গাড়ি করে ওকে এই চিটিংবাজির পথে নামতে হতো না যদি খেটে খেতে চাই। আর কিছু বলার নেই। আপনারা যখন এই ইউটিউবে দান করতে থাকবেন না, দানপত্র যখন সবাই দেবে, দানসত্র দিন, দানসত্র খুলে বসবেন, তখন একটু বুঝে দান করবেন। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা সত্যি নিডি, যাদের টাকার দরকার, তাদের দিন। এই সমস্ত নোংরা ছোট লোকদেরকে দান করবেন না যারা তিনতলা বাড়িতে বসে টাকা দাও বলে। নির্লজ্জ বেহায়া, শ্বশুরের অত বড় সম্পত্তি, সাত কুলে কেউ নেই, এক কাঠা জমি বেচলে কি ট্রিটমেন্ট হতো না? বেহায়ার শ্বশুর বাড়ি কাকে দেবে সম্পত্তিগুলো? বেহায়া যেই সবার টাকা লুটে এত সম্পত্তি করছে, কে ভোগ করবে? কেউ তো নেই, শেরু ভোগ করবে, ওই পোষ্য ভোগ করবে।
নির্লজ্জতা, লোভ যার বেড়ে যায় না, তার কিচ্ছুতে গায়ে লাগে না। এত বড় নির্লজ্জ বেহায়া কালকে বললে আমি আর আসবো রে, অমনি এসে পড়েছে ব্লগিং চ্যানেলে। দুটো কুমিরের কান্না কেঁদে আসবাবপত্র দেখাতে বসেছে। যার সত্যি মানে সংসার ভাঙে, সে ক্যামেরা set করে ওই বাহাদুর করে নেকে মানে ওই ন্যাকা ন্যাকা কান্না কেঁদে দু ফোঁটা চোখে জল ফেলে নিজের সমস্ত কিছু দেখাতে পারে না। এত ভিডিও, থাম্বনেল, কান্নার ছবি আসে না যার সত্যি সংসার ভাঙে এত বছরের, ঠিক আছে? অনেক সিঙ্গেল মাদাররা না ছেলে মেয়েকে মানুষ করছে, সংসার ভাঙার যন্ত্রণা তারা জানে রে, তুই কি জানবি? তোর তো সংসারই ভাঙেনি, তোর ভেড়া বর আর তোর এই বাপের বাড়ির সবকটাই ভেড়া, ওই জন্য তোর এই কুকর্মে সঙ্গ দিচ্ছে। সবাই খুব ভালো থাকুন, আর এই সমস্ত চোর জোচ্চোরদের থেকে একটুখানি দূরে থাকুন। আর যদি ম্যাডাম পারেন তো এর একটা ব্যবস্থা করুন, নাহলে ইউটিউবটা না একটা আখড়া হয়ে গেছে, চিটিংবাজির আখড়া। আপনার যে কুম্ভ মেলায় হারানো বোন কিমা, ওই এক চিটিংবাজ, যার এগেনস্টে আপনি কিচ্ছু করলেন না, অন্তত ঘোড়ামুখীর এগেনস্টে করুন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দান যখন করবেন ভেবে করবেন।